নমস্কার বন্ধুরা, Munur Family Vlog নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলায় এই ওয়েদারটা বেশ দারুণ লাগে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তো খুব ভালো লাগে। ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটার মতো, কিন্তু দেখো ওয়েদারটা দেখে মনে হবে যেন বিকালবেলার ওয়েদার। আর এখন এই মানে সপ্তাহখানেক হচ্ছে পাঁচটার সময় ঘুম থেকে উঠে বেড়িবাঁধে চলে আসি একটু মর্নিং ওয়াক করার জন্য। দেখি কতদিন করতে পারি, না করলে না খুব অসুবিধে হচ্ছে আমার। আর এদিকে মানে কাজ মিটিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে সমস্ত মানে যা সংসারের কাজ ছিল সেসব মিটিয়ে চান টান করে ওপরে ঠাকুরকে পুজো করে তারপর একদম রান্নার দিকে চলে এসেছি। আজ হচ্ছে লোকনাথ বাবার জন্মদিন। তো জন্মদিনে আমার শাশুড়ি মা কোনোদিনও সেইভাবে লোকনাথ বাবার ঠাকুর আছে বাড়িতে, কিন্তু কোনোদিনও মানে সেইভাবে ভোগ দেওয়া প্রসাদ দেওয়া তো করে না, মা পেরে ওঠে না বলে করে না। তো মাকে বলছে দেখো আজকের দিনে সবার বাড়িতে যে যেমন পারে ঠাকুরকে কিছু করে দেয়, যেই ঠাকুরের দেখবে জন্ম মানে বার থাকে, পুজো বার থাকে, তারা দেখবে চেষ্টা করে কিছু না কিছু করে দেওয়ার। তো মাকে বলছি মা দেখো আমাদের বাড়ির কারোর কিছু হলে তখন আমরা চেষ্টা করি করার জন্য, কিন্তু আমাদের ঠাকুরের যখন আছে কিছু করবো না। তো মা বলে দেখো যদি কিছু করে উঠতে পারো। তো দেখো ঠাকুরমশাইকে দিয়ে পুজো করবো না, এমনি ঠাকুর আছে, ঠাকুরকে দেখি যদি একটু কিছু মন চাইছে করা সেটা করেই দেবো। তো যার কারণে আজকে আর মানে পেঁয়াজ টিয়াজ আমাদের বাড়িতে হচ্ছে না, নিরামিষেতেই হবে। তাই একটুখানি আলু সেদ্ধ মুড়ি খেয়েই নিলাম, যেহেতু উপোস তো থাকবো না তাই আর মুড়িটা না খেয়ে থাকতে পারলাম না, খেয়েই নিলাম। তো এদিকে মুড়ি খাবার পর ওইদিকে যাব, আগে সংসারের রান্নাবান্নাগুলো মিটিয়ে নিই, তারপর ভালো করে ধোয়া মাজা করে তারপরে ইচ্ছা হচ্ছে একটুখানি পায়েস বানাবার। দেখবে ঠাকুরের মানে যেমন কিছু করার ইচ্ছাটাই আলাদা, তাই না? মন চায় গো, কিন্তু সবসময় না সংসারের কাজ বলো, নিজেদের ব্যস্ততা থাকার বলো, অনেক কিছু সমস্যা থাকলেও না করে উঠতে পারি না। কিন্তু সকলেই চায় যে ভগবানের নামে কিছু না কিছু করি। তো আমারও খুব ইচ্ছা হয় মাঝে মাঝে যে আমার গপুকে কিছু করে দিই, কিন্তু আমি মানে করে হয়ে উঠতে পারি না বা আমার হয়তো হয়ে ওঠে না। তো এইদিকে দেখো আমি আগের দিনকে একবার গিয়েছিলাম, তো দিয়ে সমস্ত কিছু পায়েস যা যা লাগবে তো সেগুলো সব মোটামুটি নিয়ে চলে এসেছিলাম। তো দোকানে সব কিছু ছিল, শুধু দুধটাই বাইরে থেকে আমাকে কিনতে হয়েছিল। তো দেখি
ওদিককার তো সমস্ত কাজ মিটিয়ে নিয়েছি। তার এদিকে এমনি সকালবেলা আজকে স্নান টান করে পুজো করে নিয়েছিলাম, কিন্তু যেহেতু মায়ের নিচেতেও লোকনাথ বাবার মানে মূর্তি আছে আর ওপরেও আছে, আর মা বলে এক কাজ করো তো ওপর থেকে গপুকে মানে লোকনাথ বাবার পিকচার যেটা আছে সেটাকে নিয়ে নিচে নিয়ে চলে আসো, তাহলে এক জায়গায় বসে তুমি ভোগ দেবে বলছো, এক জায়গাতেই দাও, দু জায়গায় করে দিতে হবে না। তো ওই জন্য এখন ঠাকুরকে মালা আরে কিছু পরাইনি, তো এখন এমনি যেমন রেগুলার যেরকম পুজো করি ওইভাবেই করে দিয়েছি। আর এরপর জামা কাপড় চেঞ্জ করে গা হাত পা ধোবো, ধুয়ে তারপরে ঠাকুরের ভোগটা করে ঠাকুরকে নিচে নিয়ে যাব। আর এখন ওপরে এসছি, এই যে ওপরে ঠাকুরের মানে বাসনপত্র যা আছে ওগুলো আমি ওপর ঘরে করে দিয়েছি। তো ওপর ঘর থেকে এখন হাঁড়িটা বার করে নিয়ে যাব ওই পায়েসের জন্য। তো চলো হাঁড়িটা আগে বার করিয়ে নিই, অনেকটাই দেখতে দেখতে বেলা হয়ে গেছে, আবার পায়েসটা করতে করতে অনেকটা সময় লেগে যাবে।
আর এই ঠাকুরের বাসনগুলো একটা বস্তাতে করে রাখি যাতে সবসময় নিতে রাখতে সুবিধা হয়। আর এই বাসনের জায়গাটা আমার নিচের ঘরেই রাখা ছিল, কিন্তু নিচের ঘরে মানে তক্তপোষের তলাটা এত মানে জাম হয়ে গেছে, এইটাকে আমি আর রাখিনি। আমি আর এই ওপর ঘর তো ফাঁকাই থাকে, তাহলে ওপর ঘরে এক সাইডেই রেখে দিই। আর এগুলো তো সবসময় ব্যবহার হয় না, যখন লাগে তখন লাগে। আর এখানে ওই জন্য মাও জানে যে এই বস্তার মধ্যে ঠাকুরের জিনিস রাখা আছে, তো যখন মায়ের আমার দুজনের দরকার হয় ওখান থেকে বাড়ি বার করিয়ে নিই। আর এই হাঁড়িটা কিনেছিলাম, তো জানো তো কেনার পর থেকে একবারও এখনও কিছু ব্যবহার করা হয়নি। তো ভালোই হয়েছে, আজকে নতুন হাঁড়িতে বাবার নামে একটুখানি পায়েস রান্না করব। আর সত্যিকারে খুব মানে খুব ইচ্ছা হচ্ছে জানো তো, কেন জানি না এবারে খুব মন চাইছিল যে মানে আগে থেকেই ভাবছিলাম যে লোকনাথ বাবার জন্মদিনে একটুখানি পায়েস করব পায়েস করব, এইরকম একটা ফিল করছিলাম। কিন্তু মানে সে বাবার কৃপা হয়তো হয়েছে, আমি ততটুকুই সামর্থ্য অনুযায়ী বাবার পুজো করবো, মানে নিজেরা ঘরের মধ্যে রাখবো আর কি ঠাকুরকে। তো ব্রাহ্মণকে দিয়ে করছি না, যেমন ঠাকুরেরকে পাঁচ রকম ফল দেয়, তো বাড়িতে ফল বলতে যা যতটুকুন ছিল মালা নিয়ে এসেছি, সেই সব মা ধরেই ঠাকুরকে আমি আমার সাধ্য মতো বাবার কাছে ভোগ নিবেদন করব। আর সত্যিকার আমার পুজো আর্চার প্রতি জানি না কেন জানি না আমার একটুখানি মন থেকে চেষ্টা করি যে কিছু করার। তো এই যে এখন এইগুলো বার করে নিয়ে যে রান্নাঘরে যা কাজ আছে মিটাবো। এই যে রান্নাঘরে সমস্ত কিছু ধোয়া মাজা করে নিয়ে নিজেও একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, কারণ সকাল থেকে রান্না করছিলাম, ওই জামা কাপড়ে আর ঠাকুরের পায়েসটা রান্না করবো না। তাই পুরো একদম গা ধুয়ে চলে এলাম, এসে একদম ঠাকুরকে স্মরণ করে প্রণাম জানিয়ে আমি বাবার মানে পায়েসটা রান্না করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমাকে ক্ষমা করে দিও। তো এখন আমি পায়েসটা করছি। তো পায়েসের আগে যতবারই হয়েছে মাই করে, আমি করি না সেইভাবে। তো মা বলে আজকে তুমি করো, তোমার যখন উদ্যোক্তা হয়েছে তুমি করো, যেমনই হোক তুমি করো। এবার কি বলো তো, নিজেদের পায়েস হয় একটা মানে চেখে দেখলাম কি এ করলাম, আর এটা তো ঠাকুরের ভোগ, একভাবেই করে যেতে হবে। তো দেখি যতটা পারবো নিজের সাধ্য মতো দিয়ে সবটুকু দিয়ে চেষ্টা করবো যাতে ভালো হয়। আর ইচ্ছা হচ্ছে যে মাকে বলছি, মা এবার থেকে দেখবে কোনো পুজো টুজো হলে অল্প অল্প করেই ঠাকুরকে কিছু না কিছু ভোগ দেবো। হ্যাঁ, মা বলে হ্যাঁ দিতে পারলে কেন দেবে না, ভগবানকে ভোগ দেওয়াটা তো ভালো, আমরা কি আর দিতে পারি সবসময়? সত্যিকারে সবসময় কাজের প্রেশারে তো হয় না। আর সব থেকে বড় কথা, আমি তো জন্মাষ্টমীতে কিছু করতেই পারি না দোকানের জন্য, যতটুকু করে দেয় মা করে দেয়। মা না থাকলে হয়তো আমার গোপাল সেইভাবে খেতেই পেতো না, হয়তো জল মিষ্টি খেয়েই তার জন্মদিন পালন হয়ে যেত। তো মা বলে এবার থেকে ভোরবেলা উঠে পড়বে। তো ভোরবেলা উঠলেও হয়ে উঠবে না গো, মানে এমনই পরিস্থিতি তখন থাকে।
তো এখানে কাজু কিশমিশটাকে আমি কী করেছি, আগে থেকে ভিজিয়ে দিয়েছিলাম, চালটাকে ধুয়ে রেডি করে দিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবো। তো পায়েস রান্না করার আগে যেন কতবার আমি ভিডিও দেখেছি, কতবার মাকে জিজ্ঞেস করেছি তো এ কীভাবে করতে হয় কীভাবে করতে হয়। তো মা বলে দিয়েছে এইভাবে করবে, তো ওই ওই প্রসেস ধরেই আর কি করে যাচ্ছি। তো সবশেষে জানো তো আমি একটুখানি কালকে খোয়াও নিয়েছিলাম যখন দুধটা নিচ্ছিলাম, যে খোয়াটা দেবো, কেন খোয়াটা দিলে পায়েসের টেক্সচারটাও ভালো হয়, টেস্টটাও খুব ভালো হয়। তো যার কারণে এই যে একটুখানি দুধ যখন ফুটাচ্ছিলাম ওর সাথে একটু এলাচ তেজপাতা দিয়ে ভালো মতো ফুটিয়ে দিয়েছি, যাতে মানে আরও মানে গন্ধটা বেশ ভালো হয়। তো এইখানে দেখো মা বলে এক কাজ করো, দুধ তো সেই রকম অনেকটা নয়, আর চালটা একটুখানি বেড়ে গেছে, কারণ মা বলে সবাইকে একটু করে দিতে হবে। তো যার কারণে মা বলে অল্প একটু জলে আগে একটুখানি চালটাকে ফুটিয়ে নাও, তারপরে দুধটা দিয়ে দেবে। তো ওইদিকে আমার ওই সব কাজ হচ্ছে, আর এদিকে আমি একটুখানি খোয়াটাকে গ্রেট করে নিচ্ছি লাস্টে দেবো বলে। আর ওপর থেকে ঠাকুরকে নামিয়ে নিয়ে এসে মায়েদের যেখানে ঠাকুর আছে ওই ঠাকুরের ওখানে ভাবছি বাবা লোকনাথকেও বসিয়ে দেবো, আমার গোপালকেও নিয়ে চলে আসবো। তো তিনজনকে বসিয়ে দেবো, দিয়ে যেমন বাড়িতে ফল আছে সেই সব দিয়ে ঠাকুরকে সাজিয়ে দেবো। দিতে দিতে জানো তো অনেকটা বেলাই হয়ে গেছে। এবার ধরো পুজো মানে বা প্রসাদ মানে সবার বাড়িতে দেওয়াটাও খুব ভালো লাগে জানো তো। প্রসাদ যেমনই হোক, এক চামচ হয় আর একটা বাতাসা হয়, সেটাই দেখবে মানে খুব বড় ব্যাপার। কেউ যদি হাসি মুখে ভালোবেসে কিছু দেয় না, সেটাই মনে হবে যেহেতু প্রসাদ। তো একশো গ্রাম খোয়াটা দেখো ভালোই অনেকটাই হয়েছে গ্রেট করার পর বেশ। আর মা বলছে এটা কী, আমি এটা খোয়া নিয়ে এসেছি। মা বলে বাবা কাজের বাড়ির মতো হয়ে যাবে যে। তাই আমি করছি যখন একটুখানি মনের মতোই করি, আবার কবে করবো, এইসব জিনিস তো আর বারবার বাড়িতে হয় না। আর গোবিন্দভোগ চালের মানে পায়েসটা হচ্ছে তো কি সুন্দর একটা গন্ধ উঠেছে জানো তো। আর পায়েসটা যেহেতু মানে তার পরের দিন আমার ভিডিওটা হচ্ছে, পায়েসটা আমি করেও ছিলাম, মানে সবাইকে দিয়েছি, যে যে খেয়েছে সে সকলেই নাম করেছে যে না পায়েসটা খুব সুন্দর হয়েছিল। তো মা বলে এত কিছু দিয়েছে পায়েসের স্বাদ হবে না। তো আমি তো দুধ এমনি দিয়েছিলাম, তো তারপরে আমি ভাবলাম না দু চামচের মতো একটু গুঁড়ো দুধ দিই, তাতে আরও টেস্ট মানে টেস্টটা ভালো হয়েছে বলে বলে এই যে ঘরের যে চা করার যে আমুল দুধ থাকে সেখান থেকে দু চামচের মতো নিয়ে ওতে দিয়ে দিয়েছিলাম, যাতে ঘন ঘন বেশ ভাবটা থাকবে, তাই না। আর এই যে দেখতে দেখতে আমার মোটামুটি পায়েস একদম কমপ্লিটের দিকেই হয়ে এসছে। মা যেরকম বলেছিল যে সেদ্ধ হয়ে গেলে তারপর চিনি দেবে, নাহলে আর চিনি সেদ্ধ হবে না। তো এই সবশেষে এই চিনিটা খোয়াটা দিয়ে দিলেই মোটামুটি আমার পায়েস একদম কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ দেখো দেখতে দেখতে ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বেজেই গেল, মানে একদম মানে খাওয়ার টাইমও হয়ে গেছে। তো পায়েসটা দেওয়ার পর ঠাকুরকে পুজো টুজো করবো, বেশ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে জানো তো, নিজের হাতে মানে পায়েস রান্না করে ভগবানকে আমি সেবা দিচ্ছি, সত্যিকার এর থেকে বড় খুশি যেন আমার আর জীবনে নেই। এই যে দেখো আমি ওপর মন্দিরেও একটু পায়েস ফল জল করে দিয়ে গেছি, সব ঠাকুরের নাম করে স্মরণ করে দিয়ে গেছি, ধূপবাতি জ্বেলে দিয়েছি। আর তারপরে যাব নিচেতে। এই যে নিচেতে দেখো বাড়িতে যা যা ফল ছিল, কলা, শসা, লিচু, তারপরে বাতাসা, নকুলদানা, বাবা লোকনাথের পছন্দের জিনিস মিছরি, পায়েস করে আমার গপুকে লোকনাথ বাবার নাম করে সব ঠাকুরকে স্মরণ করে এইখানে আমি আমার সাধ্য মতো ভগবানকে সেবা দিয়েছি। আর মালাও নিয়ে এসেছিলাম, ওই যে ওখানে রাধাকৃষ্ণকেও মালা লাগিয়ে পরিয়ে দিয়েছি, আর এখানে আমার তিনজনকেই মালা পরিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে না? দেখবে পুজো আচ্চার দিন বাড়িতে যদি একটু নিজের মতো করে খুব সামান্য দিয়েও তুমি যদি বাড়িতে ঠাকুরকে ডাকো না, পুজো করো না, বেশ ঘরটা যেন ম ম করে আর যেন মনে হয় একটা পুজো পুজো ভাব, তাই না? আর এই জিনিসটা যদি না হতো মনেই হতো না যে আজকে লোকনাথ বাবার জন্মদিন বলে। আর লোকনাথ বাবার জন্মদিনটা মানে পায়েসটা করেছি বলে মা বলে, বাবা অনেকদিন পর মনে হচ্ছে না লোকনাথ বাবার জন্মদিন আজ আমাদের বাড়িতে হচ্ছে। তো এই যে দেখো ওখানে পুজোর ঠাকুরকে ভোগ দিয়ে মা বলে এক কাজ করো, খাবার আগেই সব বাড়ি বাড়িতে দিয়ে চলে আসো। এই যে মা আমাকে সব বাটি বাটি করে দিচ্ছে, আর সব বাড়ি বাড়ি আমি এবার প্রসাদটা দিয়ে চলে আসবো। তো মানে নিজেদের প্রসাদ নিজেরাই খাবো, সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, যেহেতু এটা ঠাকুরের নামে, তো সকলেই চায় ঠাকুরের প্রসাদ সবার সাথে ভাগ করে খাওয়াটা ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।